যাও পাখি, তোমাকে আমি উন্মুক্ত করে দিলাম, তুমি চলে যাও তোমার গন্তব্যস্থলে।
এটার ভিতরে আছে একটা ঘুঘু পাখি, আর এই ঘুঘু পাখিটা একজন আমাকে গিফট করছে, তো আমি এটাকে উন্মুক্ত করে দিব। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। পাখি হলো বনে সুন্দর, পাখিরা কখনো খাঁচায় বন্দি রাখলে সে পাখি ছটফটে মরে যায়। আর আমি কখনো অবলা প্রাণীর দুঃখ কষ্ট সহ্য করতে পারবো না, তো আমি এটাকে উন্মুক্ত করে দিব আর আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকবেন। এই দেখেন পাখিটা কেমন ছটফট করছে। আমার এগুলা দেখলে আমার খুবই কষ্ট লাগে, খুবই মায়া লাগে। দেখেন ওর চোখটা দেখা যাচ্ছে। তো আমি এটাকে বের করে উন্মুক্ত করে দিব, চলুন দেখি। হুম, খাঁচার থেকে পাখিটা বার করে নিয়েছি। দেখেন ঘুঘু পাখিটা দেখতে কি কিউট, খুবই মায়া লাগতেছে। আর আমি কোনো সময় অবলা প্রাণীদের কষ্ট সহ্য করতে পারি না। তো চলুন উন্মুক্ত করে দিই। আমি এখন এটাকে বাইরে নিয়ে যাব।
গ্রামের দৃশ্যগুলো কত ভাল লাগে দেখেন, নদী নালা খাল বিল আর পশু পাখিও আছে, গাছগাছালিও আছে, দেখতে অপরূপ দৃশ্য। এখন কাশফুলও হয়ে গেছে, কাশফুল। আমরা যারা ভিডিও মেক করি, অনেক সময় ভিডিও করতে হলে মানুষ সামনে আসা পরে তখন লজ্জা লাগে, অনেকেই লজ্জা, আমি একটু বেশি লজ্জা বোধ করি। আমি যেহেতু আমি একজন মুরব্বী মানুষ, আমার কথায় অনেক সময় ভুলভ্রান্তি থাকে, আবার অনেক সময় থেমে যেতে হয় ভিডিওর মাঝখানে। তো আপনারা আমার ভিডিও দেখে যদি একটু হলেও ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা সাপোর্টও কিন্তু আল্লাহর রহমতে অনেক দূরে গিয়ে যেতে পারছি। আমার কথা হলো, আমি সবসময় রান্নার ভিডিওগুলো করি, আর গ্রামের কিছু যখন একটু ঘুরতে পারে তখন আপনাদের নিয়ে আসি, খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর, এখানে পানি উঠে গেছে, বকের শাড়ি বক উড়ে গেছে। এই জায়গাগুলো নতুন মাটি ফেলানো হয়েছে, বিক্রি করবে। আল্লাহ পাক আমাকে বাড়ি করার তৌফিক দেয় নাই, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে হয়তো আল্লাহ একদিন বাড়ি করার তৌফিক আল্লাহ আমার দান করতে পারে। তো আপনাদের দোয়ার ভালোবাসা থাকলে অবশ্যই করতে পারবো। দোয়া করবেন সবসময় আমার জন্য, আমি যেন একটা মাথা গোঁজার ঠাঁই করে নিতে পারি। পাখিটা এখন ছটফট করতেছে, আমি এখন পাখিটাকে ছেড়ে দিব। এ পাখিটা আমাকে একজন গিফট করছিল, সেটাই আমি এখন ছেড়ে দিব। তো পাখিটাকে নিয়ে আমি ওই গভীর জঙ্গলে চলে আসছি। পাখিরা মনেই সুন্দর। তো চলুন পাখিটাকে একটু পানি খাওয়িয়ে নিব, হয়তো আর পাখিটার সাথে কখনো দেখা নাও হতে পারে।
পাখি তুমি আমাকে মাফ করে দিও, তোমাকে আমি ছেড়ে দিব। দেখেন কত সুন্দর।
আমাদের এখানে নতুন নতুন কলকারখানা হচ্ছে, দেখেন পাখিরা উড়ে যাচ্ছে নিড়ে, খুবই ভালো লাগতেছে, মনোমুগ্ধকর দৃশ্য। ওখানে কাশফুল হয়েছে, অনেক সুন্দর গ্রামের দৃশ্যগুলো আমারও ভাল লাগে। তো আমি আমার ভালোবাসার জায়গা থেকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। আমি অসুস্থ মানুষ, আমার লো প্রেশার, আমি কথা বলতে পারি না বেশি একটা, হাঁপিয়ে যাই। তো আমার কথা ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আল্লাহ, তখন বন্ধ আসলো। তো আচ্ছা যাক, অনেক কথা বললাম, ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন পাখিটা ছেড়ে দিব, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো পাখিটা আমি এখন ছেড়ে দিব এই জঙ্গলে। তো আপনারা ভালো থাকেন। ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম।